হচ্ছে আজকের দিনে আমাদের লাস্ট ট্রেড হবে।
আর এমনি তো আছে। এখন আমরা আসছি কষ্ট করে, আপনারাও আসছেন কষ্ট করে, সামনাসামনি শুনেন, একদম চোখের দিকে বরকত হয়।
ওকে, আমরা হচ্ছে ডাউনের জন্য ট্রেড করে ফেলবো, যদিও একটু বেশি রিস্ক হয়ে গেছে এটা আমি জানি।
চোখের একটা আসর আছে
তো এটা আমার বিশ্বাস, মার্কেট এখানে বিশাল একটা ম্যানিপুলেট করার ট্রাই করবে, ঠিক আছে।
প্রত্যেকের, মানে চোখ মানুষের পুরা দেহ বদলায়, দেহের মধ্যে।
আচ্ছা, আমি হচ্ছে আরেকটু ট্রেড রিস্ক নিয়ে ফেললাম, যদিও আসলে এটা এতটুকু রিস্ক নিতাম না, যেহেতু আমার ক্যাপিটাল আছে ভাই, আমি ওই অনুযায়ী রিস্ক নিতেই পারি, সমস্যা নাই, ঠিক আছে।
নারীর প্রতি, ভিন নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয়? অনুভূতি হয় ভিন্ন রকম।
আমার পার্সেন্টেজ অনুযায়ী আমি হচ্ছে রিস্ক নিচ্ছি, সমস্যা নাই, হ্যাঁ।
তো এটা বুঝাই গেল চোখের একটা কি আছে, আসর আছে।
তো যেহেতু রিস্ক মার্কেট আমাদের আজকে যেটা হইলো, তো প্রথম দুইটা ট্রেডই হচ্ছে লস ছিল, হ্যাঁ।
তো ঠিক নেক কাজের প্রতি, কোন আল্লাহওয়ালা, কোন আলেমে দ্বীনের প্রতি নজর পড়লেও পুরা দেহের মধ্যে পরিবর্তন,
তো আলহামদুলিল্লাহ, যাই হোক, এখন হচ্ছে অলরেডি আমরা এটা প্রফিটের দিকেই রয়েছি। আমার বিশ্বাস যে ইনশাল্লাহ আমরা প্রফিট নিয়ে বের হইতে পারবো, ঠিক আছে।
নেকের অনুভূতি। হ্যাঁ,
সরি, আমার একটু ঠান্ডা লাগছে, দেখা যাক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সাথে চলব?
ওকে, হ্যাঁ, ওকে, প্রফিট হয়ে গেল।
তো বলছে, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে,
দেখেন, আমি কিন্তু এমন না যে দেখা যাচ্ছে ট্রেড করলেই প্রফিট হচ্ছে, বিষয়টা কিন্তু এমন না। এটার মধ্যে হয়তো আমার কনফিডেন্স ছিল, এই জন্যই হচ্ছে আমি ট্রেডটা প্লেস করতে পেরেছি।
ওয়া জাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ইলম বাড়ে, জ্ঞান বাড়ে।
এবং দেখেন আলহামদুলিল্লাহ এটা কিন্তু প্রফিট হয়েছে, সুন্দর একটা সেফটি মার্জিন।